জাতীয় পুরস্কারপ্রাপ্ত নির্মাতা রেদওয়ান রনির নতুন সিনেমা দম নিয়ে প্রথমবারের মতো একসঙ্গে কাজ করছেন দুই জনপ্রিয় অভিনেতা আফরান নিশো ও chanchalchowdhury.
সেই daagi সারাটা জীবন।
সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই সিনেমা মুক্তি পাবে আগামী ঈদুল ফিতরে। নির্মাতা রেদওয়ান রনি বলেন, দম একজন সাধারণ মানুষের জ্বলে ওঠার গল্প। একজন সাধারণ মানুষের ক্ষমতার থিম নিয়ে গল্পটি এগিয়েছে। এমন একটি গল্প অনেকদিন ধরে খুঁজছিলাম। দুই হাজার বারো সালে চোরাবালি দিয়ে সিনেমায় অভিষেকের পর এটাই রনির তৃতীয় চলচ্চিত্র। এর আগে একসঙ্গে কাজ না করলেও নাট্যজগতের দুই জনপ্রিয় মুখ এবার একসঙ্গে আসছেন রূপালী পর্দায়। আফরান নিশো বলেন, দম একটি সার্ভাইভাল ইন্সপিরেশনাল সিনেমা। এমন গল্পে অভিনয়ের সুযোগ পাওয়া আমার জন্য চ্যালেঞ্জিং এবং আনন্দের।
আমি পার্সোনালি যেটা বিলিভ করি যে I struggle a lot.
অন্যদিকে chanchalchowdhury বলেন, রেদওয়ান রনি সিনেমা পরিচালনায় ফিরছেন, এটাই তো আনন্দের। দমের গল্প ভীষণ শক্তিশালী ও চমকপ্রদ। এ ধরনের গল্প নিয়ে আগে কখনো কাজ করিনি। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে সিনেমাটির ঘোষণা আসে। অল্প সময়ের মধ্যে শুটিং শুরু হবে। দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি পাবে। রেদওয়ান রনি পরিচালিত সিনেমাটি প্রযোজনা করেছেন S D F Alpha I Entertainment Limited O Chorki. S D F Alpha আইয়ের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল বলেন, দম হচ্ছে আমাদের পরবর্তী বড় আয়োজন। সুড়ঙ্গ, তুফান, daagi র পর দর্শকের প্রত্যাশা পূরণে আমরা গল্প ও প্রোডাকশনে কোনো ছাড় দিচ্ছি না। সিনেমাটি নারী কেন্দ্রীয় চরিত্রে কে অভিনয় করছেন বা শুটিং কোথায় হবে তা এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। রেদওয়ান রনি জানান, শিল্পী নির্বাচন ও লোকেশন ফাইনাল করার কাজ চলছে। দর্শকের আগ্রহে আমরা কৃতজ্ঞ। সময় মতো সব জানানো হবে।